নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে, জয় শুক্রাচার্যের জয়। মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে তেরোটি বড় সত্য ঘটনা যা সত্যি ঘটবে। আগামীকাল থেকে শুক্রাচার্য আপনাকে রাজা বানাবে। আগামীকাল থেকে দশই জুনের মধ্যে, অর্থাৎ দশটি দিনের মধ্যে, আগামীকাল থেকে দশটি দিনের মধ্যে বিভিন্ন পরিবর্তন হতে চলেছে আপনাদের জীবনে। কারণ শুক্র গ্রহের কৃপা আশীর্বাদ লাভ করবেন, যার মাধ্যমেই কিন্তু সাফল্যগুলো আপনারা খুঁজে পাবেন। শুক্র গ্রহ আপনার রাশির একাদশ ঘরে গোচর করবে লাভের স্থানে, যার কারণে কিন্তু বিভিন্ন ক্ষেত্র থেকে আপনি আপনার ইচ্ছেগুলোকে পূরণ করতে পারবেন। যে ইচ্ছেগুলো এতদিন ধরে আপনি পূরণ করতে পারছিলেন না কিংবা যে বাধা নিয়ে আপনি রয়েছিলেন, এবার কিন্তু সেই সকল ইচ্ছেগুলো পূরণ করার জন্য একেবারে গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। প্রতিটি ইচ্ছে আপনার পূরণ হবে। আর একাদশ ঘর লাভের ঘর, সেই জায়গায় লাভের একাধিক ইঙ্গিত তৈরি হবে। কারণ শুক্র গ্রহকে জ্যোতিষশাস্ত্র মতে খুব গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে। শুক্র গ্রহকে জ্যোতিষশাস্ত্র মতে ঐশ্বর্য ধনসম্পত্তির কারক গ্রহ, প্রেমপ্রীতির কারক গ্রহ বলা হয়ে থাকে। আর এই শুক্র গ্রহ আপনার লাভের ঘরে মানে ঐশ্বর্য ধনসম্পত্তির মাত্রা বাড়বে। লাভের ঘর একাদশ ঘরকে বলা হয়। তো সেই জায়গায় কিন্তু আপনারা ব্যাপক পরিমাণে সামাজিক প্রতিষ্ঠাতা লাভ করতে পারবেন। যারা সম্পর্ক নিয়ে চিন্তায় ছিলেন, সেটা আপনার প্রেম সম্পর্ক হোক কিংবা আপনাদের বিবাহিত জীবনের সম্পর্ক হোক, যে কোনো জায়গায় কিন্তু আপনাদের সম্পর্কের ক্ষেত্রে হঠাৎ পরিবর্তন দেখা যাবে। আপনি কারোর কাছ থেকে কোনো উপহার প্রাপ্তির সুযোগ পাবেন কিংবা অপ্রত্যাশিত জায়গা থেকে লাভের বিভিন্ন সুযোগগুলো তৈরি হবে। কারণ শুক্র গ্রহ খুব গুরুত্বপূর্ণ জায়গায় অবস্থান করছে। শুক্র গ্রহ যে বিষয়ের কারক, লাভের কারক, লাভের জায়গায় অবস্থান মানে নিশ্চিত আপনারা সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন। একাদশ ঘর বিভিন্ন সামাজিক বিষয়ে আপনাকে অগ্রগতি করাবে। আপনারা যে রাজনৈতিক বিষয় নিয়ে চিন্তায় ছিলেন কিংবা আপনারা প্রতিপক্ষদের জ্বালা যন্ত্রণা নিয়ে ভুগছিলেন, তো সেক্ষেত্রে কিন্তু সেই প্রতিপক্ষদেরকে পরাজিত করার জন্য সঠিক রাস্তা আপনারা খুঁজে পাবেন কিংবা এগিয়ে যাওয়ার জন্য সঠিক পথগুলোকে আপনারা বেছে নিতে পারবেন। তাই সময় একেবারে প্রভাবশালীপূর্ণ, গুরুত্বপূর্ণ। আপনার যে কোনো ব্যবসাপাতির ক্ষেত্রে নানান পরিবর্তন দেখা যাবে। এতদিন ধরে যে পরিবর্তনগুলো আপনারা খুঁজে বেড়াচ্ছিলেন, এবার কিন্তু সকল রকম পরিবর্তনগুলো আপনারা খুঁজে পাবেন। বন্ধু বান্ধবদের দিক থেকে সাপোর্টগুলো আপনারা খুঁজে পাবেন। নতুন কিছু বন্ধু বান্ধবদের দ্বারা ব্যাপক পরিমাণে জীবনে উন্নতি ঘটবে, যার দ্বারাই কিন্তু আপনারা সাফল্যের রাস্তা বেছে নিতে পারবেন। আর আপনার রাশি থেকে ঠিক গুরুত্বপূর্ণ পঞ্চম ঘরে অত্যন্ত শুক্র গ্রহের গুরুত্বপূর্ণ দৃষ্টি থাকার জন্য আপনার সম্পর্কে মজবুতি ফল তৈরি হবে।
তো ব্যাপক পরিবর্তন হতে চলেছে। যদি আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। আগামীকাল থেকে দশটি দিন দশই জুনের মধ্যে সমস্ত রকম শুভ সংযোগ আপনারা খুঁজে পাবেন। আর ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন যে কোন কোন ক্ষেত্রে আপনি অগ্রগতি করবেন, কোন কোন ক্ষেত্রে আপনার এগিয়ে যাওয়ার রাস্তার সুযোগগুলো তৈরি হবে। তাই চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় শুক্রাচার্যের জয় লিখবেন। শুক্রাচার্যের কৃপা আশীর্বাদ লাভ করবেন, যার জেরে কিন্তু বিপুল পরিমাণে সাফল্য তৈরি হবে। তো আগামীকাল থেকে দশই জুনের মধ্যে অর্থাৎ দশ দিনের মধ্যে খুব গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলো আপনাদের জীবনে যেমন হতে চলেছে, বিশেষ করে আপনারা দীর্ঘ সময় ধরে যে মনের মতো কাজগুলো খুঁজে পাচ্ছিলেন না, তো এবার কিন্তু মনের মতো কাজগুলো খুঁজে পাবেন। আপনার মনের ভেতরে যে দ্বিধাদ্বন্দ্ব ঘোরাঘুরি করছিল, একাদশ ঘরে শুক্র গ্রহের শুক্রাচার্যের গুরুত্বপূর্ণ গোচর আপনাকে কিন্তু মনের দ্বিধাদ্বন্দ্বগুলো দূর করাবে। আপনি মনের মধ্যে আনন্দ খুঁজে পাবেন, মানসিক তিক্ততাগুলোকে দূর করে ফেলতে পারবেন, নতুন নতুন বিষয়ে কিন্তু এগিয়ে যাওয়ার একটা প্রবণতা কাজ করবে। আপনি আপনার প্রতিটি লক্ষ্যমাত্রাকে পূরণ করতে পারবেন, প্রতিটি বিষয়ে এগিয়ে যাওয়ার জন্য সঠিক রাস্তাগুলো খুঁজে নিতে পারবেন। যত আপনি নিজেকে মজবুত করবেন তত আপনার জীবনে মজবুতি ফলগুলো আপনারা খুঁজে পাবেন। তাই বিষয় একেবারে গুরুত্বপূর্ণ, সময় একেবারে প্রভাবশালীপূর্ণ। আপনি বেকার থাকলে নতুন নতুন কাজকর্মের ব্যাপারে সুযোগ থাকবে। যারা বিদেশে বাইরে যাওয়ার পরিকল্পনা রাখছেন তারা কিন্তু তাদের ইচ্ছেগুলো পূরণ করে নিতে পারেন, কারণ শুক্রাচার্যের এই গুরুত্বপূর্ণ গোচর আপনাকে আগামীকাল থেকে দশই জুনের মধ্যে অর্থাৎ দশটি দিনের মধ্যে সাফল্য এনে দিতে চলেছে। আপনি কোনো সরকারি কিংবা বেসরকারি কাজকর্মে যুক্ত থাকলে প্রচুর উন্নতি করতে পারবেন, বেতন বাড়বে, কারণ উন্নতির জায়গায় উন্নতির কারক গ্রহ শুক্র গ্রহের অবস্থান, সেক্ষেত্রে কিন্তু উন্নতি আপনাদের নিশ্চিত হবে। আপনারা বেতনটাকে বাড়াতে পারবেন কিংবা আপনারা পদোন্নতি খুঁজে পাবেন। যারা নিজেদের মন পছন্দ অনুযায়ী কাজকর্মের জায়গায় এগোতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ব্যাপক উন্নতি হবে। নিজেদের মন পছন্দ মতো জায়গায় গিয়ে আপনি কাজকর্ম করতে পারেন। আপনি যদি দীর্ঘ সময় ধরে আপনার মন পছন্দ জায়গায় ট্রান্সফার হতে চাইছেন, বদলি হতে চাইছেন, সেক্ষেত্রে সুযোগগুলো পাবেন। আর একাদশ ঘরে শুক্র গ্রহের গুরুত্বপূর্ণ অবস্থান আপনার সামাজিক সম্পর্ককে বাড়িয়ে তুলবে। অর্থাৎ আপনি যদি কোনো রাজনৈতিক জায়গায় থাকেন তাহলে ব্যাপক উন্নতি হবে, কিংবা সামাজিক কোনো কর্মকাণ্ডে যুক্ত থাকলে সমাজের সকলের সঙ্গে একটা আধিপত্য বিস্তার হতে চলেছে। আগামীকাল থেকে একেবারে দশটি দিন গুরুত্বপূর্ণ, নতুন বন্ধু বান্ধব তৈরি হবে। আপনি পুরনো বন্ধু বান্ধবদের সঙ্গে অনুকূল সম্পর্ক কাটাতে পারবেন, তাদের সঙ্গে অনেকটা সময় কাটাতে পারবেন। শুক্রের এই গোচর, শুক্রাচার্যের প্রভাব আপনাকে কিন্তু পাড়া প্রতিবেশীদের সঙ্গে একটা অনুকূল সম্পর্ক স্থাপন করার ক্ষেত্রে মানসিক দিক থেকে অনেকটা শক্তি যোগাবে। মনের মধ্যে যে উদ্বেগ ছিল উদ্বেগগুলো দূর হবে। আপনারা দীর্ঘ সময় ধরে যদি কোনো ডিপ্রেশন কিংবা চিন্তা নিয়ে বসে রয়েছিলেন, সেই চিন্তাগুলো আপনাদের দূর হবে। আর আপনি ব্যবসাপাতির ক্ষেত্র থেকেও প্রচুর লাভ পাবেন। নতুনভাবে ব্যবসাপাতির ক্ষেত্রে কোনো বিনিয়োগ হতে পারে। শুক্রাচার্যের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে নতুন কিছু জায়গায় আপনি নিজেকে নিয়ে যেতে পারবেন। নতুন প্রকল্পগুলোতে কাজ করার পরিকল্পনা আপনারা নিতে পারেন। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন, ছোট কিংবা বড় যে কোনো ধরনের ব্যবসাপাতি শুরু করার ক্ষেত্রে আগামীকাল থেকে দশই জুনের মধ্যে সময় একেবারেই গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। লাভজনক ফল আপনারা খুঁজে পাবেন। যেদিকে যাবেন সেদিকেই যেন সাফল্যগুলো থাকবে, সেদিকেই যেন আপনারা অনুকূল পরিস্থিতিগুলো খুঁজে পাবেন। আর বিশেষ এই সময় আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা যারা করছেন তারা ব্যাপক পরিমাণে বিদেশ থেকে বাইরে থেকে লাভগুলো পেতে পারেন। তাই আগামীকাল থেকে নিজেকে তৈরি করুন, মজবুত করুন। শুক্র গ্রহের ব্যাপক এই পরিবর্তন কিন্তু আপনার জীবনে নানান ধরনের শুভ সংকেতগুলো নিয়ে আসতে চলেছে। আপনারা সামাজিক বিভিন্ন অনুষ্ঠানে নিজেকে যুক্ত করাতে পারেন। আর দীর্ঘ সময় ধরে যারা টাকা পয়সার বিষয়ে অসুবিধা নিয়ে রয়েছিলেন, এবার কিন্তু আপনারা অপ্রত্যাশিত লাভ পেতে পারেন। আর্থিক বিষয়ে হঠাৎ হঠাৎ করে ভাগ্যের পরিবর্তন দেখা দিতে পারে। অর্থ সংক্রান্ত বিষয়ে প্রচুর পরিমাণে উন্নতি করার সুযোগগুলো থাকতে পারে। আর যত আপনি আবেগগুলোকে নিয়ন্ত্রণ করবেন, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে যত আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন, তত কিন্তু সাফল্যের রাস্তা বেছে নিতে পারবেন। অতিরিক্ত রাগ, জেদি প্রবণতা থেকে দূরে থাকুন। যেমন টাকা পয়সার অভাব অনটন দূর হবে, তেমন কিন্তু সর্বতোভাবে লাভের রাস্তাগুলো খুঁজে পাবেন। কারণ শুক্র গ্রহের একাদশ ঘরে গোচর আপনাকে বিশেষ করে সব জায়গায় সাফল্য দেবে এবং মুনাফা অর্জনের ক্ষেত্রে কিন্তু সুযোগ সুবিধা তৈরি করাবে। তবে যদি কোনো ইচ্ছে পূরণের ক্ষেত্রে বাধা আসে, তাহলে সেই বাধাগুলোকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন, দেখবেন এগিয়ে যাবেন। বন্ধুত্বদের ক্ষেত্রে জটিলতা কিংবা কোনো সম্পর্কের অবনতি থাকলে সেগুলোকে যত আপনি মেটানোর চেষ্টা করবেন, তত আপনারা শুক্রাচার্যের প্রভাবে প্রভাবিত হবেন। অতিরিক্ত রাগ যদি প্রবণতাগুলো থেকে দূরে থাকুন, দেখবেন আপনারা প্রতিটি জায়গায় বিশেষ ক্ষেত্রে আগামীকাল থেকে দশই জুনের মধ্যে এগিয়ে যাওয়ার রাস্তাগুলো খুঁজে পাবেন। শুক্রাচার্যের এই গুরুত্বপূর্ণ গোচর আপনাকে নিশ্চিত সাফল্য দিতে চলেছে। আর আপনি আপনার প্রেম সম্পর্কে কিংবা ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে ভালো ফল পাবেন, কারণ প্রেমের ঘরে শুক্রের দৃষ্টি মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। আপনার রাশির পঞ্চম ঘর প্রেমের ঘর, তো সেই জায়গায় শুক্র গ্রহের দৃষ্টি আপনাকে প্রেম সম্পর্কে মজবুতি ফল দেবে। আপনারা যদি ইতিমধ্যে কোনো নতুন প্রেম সম্পর্কে জড়াতে চাইছেন, জড়িয়ে পড়তে পারেন, কিংবা কারোর কাছ থেকে প্রেমের কোনো প্রস্তাব পেতে পারেন। আগামীকাল থেকে দশই জুন একেবারে গুরুত্বপূর্ণ দশটি দিন। দশটি দিনের মধ্যে আপনি প্রেম থেকে বিবাহ করার মতো কোনো প্রস্তুতি তৈরি করতে পারেন। সম্পর্কের ক্ষেত্রে অনুকূল ফলগুলো পাবেন। বিবাহিত জীবনের ক্ষেত্রেও কিন্তু অনেকটা পরিবর্তন দেখা যেতে চলেছে। আপনি কোনো পড়াশোনায় যুক্ত থাকলে পড়াশোনায় পরিবর্তন পাবেন। পড়ুয়াদের ক্ষেত্রে এগিয়ে যাওয়ার সময় বিদেশে বাইরে গিয়ে পড়াশোনা করতে পারবেন। Technical, mechanical, engineering, I T I, medical লাইনে যারা যেতে চাইছেন তারা কিন্তু আগামীকাল থেকে দশই জুনের মধ্যে দশটি দিনের মধ্যে বিভিন্ন সুযোগ সুবিধা পেতে পারেন। কারণ শুক্রাচার্যের এই প্রভাব সকল রকম মনের ইচ্ছেগুলো পূরণ করাবে এবং আপনাকে বিদেশে বাইরে প্রতিষ্ঠাতা লাভ করানোর জন্য বিভিন্ন রাস্তা দেখাবে। আপনি যদি আত্মবিশ্বাসের সঙ্গে গিয়ে চলেন এবং সঠিকভাবে আপনি যদি ভুলগুলোকে শুধরে নিয়ে চলতে পারেন তাহলে জীবনে কিন্তু এবার ব্যাপক উন্নতি হবে। আর বিশেষ করে আপনারা খেয়াল রাখুন যে যত তাড়াতাড়ি সম্ভব আপনি আপনার জীবনের রাস্তাগুলোকে পরিবর্তন করে ফেলবেন, যত আপনি আপনার লক্ষ্যমাত্রাগুলোকে নিয়ে এগিয়ে চলবেন তত আগামীকাল থেকে দশই জুনের মধ্যে শুক্রাচার্যের প্রভাবে আপনি নতুন জীবন খুঁজে পাবেন, নতুন রাস্তা আপনার জন্য খুঁজে পাবেন। মানসিকভাবে স্বস্তি আসবে, মানসিকভাবে যে বিভ্রান্তি ছিল সেই বিভ্রান্তি দূর হবে এবং আপনি সৎ চিন্তা ভাবনা নিয়ে চলুন, সাফল্য খুঁজে পাবেন। তাই আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আগামীকাল থেকে শুক্রাচার্য রাজা বানাবে আপনাকে। তেরোটি বড় সত্য ঘটনা যা সত্যি ঘটবে আগামীকাল থেকে দশই জুনের মধ্যে, দশটি দিনের মধ্যে বিভিন্ন পরিবর্তন হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শুক্রাচার্যের জয় লিখবেন। নিশ্চিত শুক্রাচার্যের কৃপা আশীর্বাদে সকল রকম বাধা বিপদগুলোকে দূর করবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো পেয়ে যাবেন।